কালো গররা মাদিটা কত চান ভাই? সাপ চোখের,
সাপ চোখের যেটা সিঙ্গেল নেক মাদি 500 500 1000।
মানে যেই মাদি নিবে 500 টাকা পিস।
হ্যাঁ, আর যদি দুইটা মাদি একসাথে নেয় 800 টাকা হইলে নিতে কবুতরের।
কবুতরের কোয়ালিটি দেখে দাম। তো ভাইজান ডিম বাচ্চা করে ঠিক মতো?
নিজের বাচ্চা নিজে করে ভাই,
নিজের বাচ্চা নিজে করে দর্শক। তো কত চান ভাই পেয়ারটা? মাশাআল্লাহ দর্শক দেখেন একদম তোতা শেপের নর না মাদি না যাক মাশাআল্লাহ।
শেপ দেখেন মাদি ভাই,
এগুলো কি ডিম বাচ্চা করে ভাই ঠিক মতো?
নিজের বাচ্চা নিজে করে ভাই। এই যে সেকেন্ড মাদি,
আচ্ছা সেকেন্ড কি মাদিটাও রেড স্প্ল্যাশ মাশাআল্লাহ।
জি।
দেখেন দর্শক মিসমার্ক নাই না,
যদি ভাই তিল পরিমাণ মিস মার্ক দেখাইতে পারে, আমার দোকানে 200 পিস কবুতর আছে গিফট।
মানে পুরো গিফট দিয়ে দিবেন 200। আপনার কবুতরের খামার অথবা দোকানের ভিডিও করতে যোগাযোগ করতে পারেন আমাদের সাথে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম প্রিয় কবুতর পালক বন্ধুগণ, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুবই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও আপনাদের খুবই ভালো আছি। বরাবরের মতো নতুন আরো একটি ভিডিও নিয়ে চলে আসলাম রিয়াদ ভাইয়ের কবুতরের খামারে। আর রিয়াদ ভাইয়ের কবুতরের খামারে এসেই দেখি আপনারা যারা বিউটি পাগল আছেন, জেড ব্ল্যাক বিউটি যারা খুঁজতেছেন বা ব্লুবার বিউটি মাদি খুঁজতেছেন, চলে আসছে আপনাদের ব্লুবার বিউটি মাদি এবং জেড ব্ল্যাক তোতা শেপের বিউটি। সাথে আছে আপনার বোল্ড হেড আর্চেঞ্জেল, মাশাল্লাহ মাশাল্লাহ। তা আরও আছে এখানে দেখাবো কাশ্মীরি রেসার, এরপরে আছে আপনাদের বাগদাদি হুমা ইত্যাদি অনেক কবুতর আছে। এদিকে যদি আবার আসি, এদিকে আছে চুইঠাল, ব্রোঞ্জ, চিলা, মুজওয়ালা, চুইঠাল, ময়না ঝাঁক, কি নাই আজকে মাশাল্লাহ। মুখী দুই কোয়ালিটি আছে। আর এদিকে তো গিরিবাজ আইটেম থাকবেই। তারপরে আপনাদের সবজি গররা, বাহ মাশাল্লাহ। আজকের ভিডিওটা ইনশাল্লাহ আশা করি খুবই ধুমধারাক্কা হতে যাচ্ছে, তাই ভিডিওটি না টেনে পুরোপুরি দেখবেন। যার যে কবুতরটা পছন্দ হয় অবশ্যই নিয়ে নেবেন। আর রিয়াদ ভাই মানে যে কম দামে কিছু কবুতর, ভালো মানের কবুতর পাওয়া নিশ্চয়তা, এটা তো আর বলার অপেক্ষা রাখে না। তাই চলেন আমরা দেরি না করে রিয়াদ ভাইয়ের সাথে কথা বলি, আর যার যে কবুতরটা আছে আপনারা তাড়াতাড়ি লুফে নিন। রিয়াদ ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই, কেমন আছেন?
সালামু আলাইকুম ভাই। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি
আচ্ছা, আজকে তো ধুমধারাক্কা হবে মনে হচ্ছে।
আলহামদুলিল্লাহ ভাই, সব সময় থাকে আমার ধুমধারাক্কা ভাই।
আচ্ছা যাক মাশাআল্লাহ। আজকে কি কি দিবেন?
সে কালারিং ফেন্সি সব মিলিয়ে থাকবে, গিরিবাজ সব থাকবে।
গিরিবাজ সহ কালারিং ফেন্সি সব থাকবে। দাম কেমন থাকবে?
জি জি, আগের মতো রিজনেবল প্রাইস, আমার প্রাইস সস্তায় ভাই।
আচ্ছা, ডেলিভারি সিস্টেমটা,
ঢাকার ভিতরে এবং ঢাকার বাইরে দুই জায়গায় 24 ঘন্টার ভিতরে ডেলিভারি হয়। ডেলিভারি চার্জটা অবশ্যই কাস্টমারের বিয়ার করতে হয়।
মোবাইল নাম্বার, লোকেশনটা একটু বলে দেন।
Address Narayanganj, Rupganj, Gazi Setu. Mobile number 01885058345।
তো চলেন ভাই কবুতরগুলো দেখাই। বিসমিল্লাহির রহমানির রহিম। রিয়াদ ভাই প্রথমে কি দিলেন ভাই?
ভাই সিলভার ব্লাডের সবুজ গলা মাদি,
সিলভার ব্লাডের সবুজ গলা মাদি না?
এই আরেকটা মাদি,
এই আর একটা মাদি, মাশাআল্লাহ। দুইটাই দিবেন মাদি?
দুইটাই মাদি,
দুইটাই মাদি মাশাআল্লাহ। কত চান মাদি দুইটা?
দুইটা মাদি একদম 600 টাকা ভাই।
একদম 600 টাকা, সিলভার প্যাটার্নের না?
জি জি,
দর্শক একটার পায়ে ট্যাগ লাগানো আছে। তো মাদি দুইটা খুবই ভালো এবং উড়াইতে পারবেন আপনারা খুব ভালো।
300 করে পিস, 600 টাকা দুইটা মাদি, আর দুইটা নিলে 600।
সিঙ্গেল নিলে 400 টাকা ভাই, জোড়া দুইটা নিলে 600।
ঠিক আছে মাশাআল্লাহ।
ভাই
রিয়াদ ভাই এরপরে
ভাই জাবরা পাঙ্খি ভাই,
জাবরা পাঙ্খি। মাশাআল্লাহ দর্শক দেখেন মাদিটা ছাড়ার সাথে সাথে কেমন ডাকাডাকি শুরু করে দিছে। ভাই জাবরা পাঙ্খি এগুলা ভাইব্রেশন করে ভাই?
ভাইব্রেশন করে ভাই।
তো মাদি তো নামাইতে পারতেছি না নিচে।
ভাই এটা 3 জোড়া প্যাকেজ থাকবে ভাই।
ও 3 জোড়া প্যাকেজ দিবেন না?
জি, সাথে এক জোড়া লাল পাত্তি,
আচ্ছা আচ্ছা, লাল পাত্তি থাকবে। এটা নর না মাদি?
এটা নটটা।
লাল পাত্তি, এটা নরটা না?
জি,
মাশাআল্লাহ দর্শক দেখেন এটা হচ্ছে লাল পাত্তি নর, আর ওই যে জাবরা পাঙ্খি মাদি, লাল পাত্তি মাদি।
এই যে লাল পাত্তি মাদি ভাই,
মাশাআল্লাহ দর্শক দেখেন। এরপরে কি দিলেন ভাই?
লাল খাকি ভাই, মুজালা, নর্মালি দোনোটাই মুজালা।
লাল খাকি মুজওয়ালা, নরমাদি দুইটাই মুজওয়ালা।
জি
মাশাআল্লাহ মাশাআল্লাহ দর্শক দেখেন লাল খাকি, এটা মাদি আর এটা হচ্ছে আপনার নর। তবে এই হচ্ছে টোটাল 3 জোড়ার প্যাকেজ, তাই না?
জি,
তা 3 জোড়া কত চান?
একদম 2000 ভাই, 2000, কোনো ভাইঙে নেওয়া হবে না ভাই, একসাথে নিতে হবে 3 জোড়া।
একদম কোনো ভাইঙা নেওয়া যাবে না, একসাথে 3 জোড়াই নিতে হবে। এই যে লাল পাত্তি হচ্ছে পাঙ্খি আর জাবরা পাঙ্খি আর হচ্ছে লাল খাকি, মাত্র 2000 টাকা, একদম 2000।
জি, একদম 2000
ঠিক আছে রিয়াদ ভাই, এরপরে কি দিলেন ভাই?
ভাই। পাকিস্তানি কালদম চুইঠাল,
পাকিস্তানি কালদম চুইঠাল, তাও চুইঠাল। মাশাআল্লাহ দর্শক অনেক বড় সাইজের একটা নর। এটা কি মাদি?
এই যে তার মাদি ভাই,
মাশাআল্লাহ পিওর জোড়া না?
পিওর ভাই, বড় জোর গেল 10 দিন।
10 দিনের ভিতরে ডিম দিয়ে দিবে।
জি ভাই,
এই যে নটটা দেখেন,
কবুতর ফ্লাইট টাইম আছে 5 থেকে 6 ঘন্টা ভাই।
5 থেকে 6 ঘন্টা ফ্লাই করবে না?
জি ভাই, ভাই আছে তো ভাই।
কত চান জোড়াটা? ও আরো প্যাকেজ দিবেন?
জি ভাই, ময়না যাক চুইঠাল,
ময়না ঝাঁক চুইঠাল দর্শক, এই যে দেখেন টকটকা লাল মাশাআল্লাহ।
নর,
এটা ময়না ঝাঁক নর, আমরা এটার মাদিটা দেখবো ইনশাল্লাহ।
এই যে এর মাদি,
এই যে দর্শক দেখেন মাদিটা, হচ্ছে চুইঠাল ময়না ঝাঁক একটা জোড়া, চুইঠাল কালদম একটা জোড়া। মাশাআল্লাহ খুবই সুন্দর কবুতরগুলো দেখেন।
এরপর দিব চুইঠাল চিলা,
চুইঠাল চিলা, এটা নর না মাদি?
এটা নর,
এটা নর দর্শক। এটা মাদিটা দেখাবো। এটা হচ্ছে চুইঠাল কালারিং এর একটা প্যাকেজ মাশাআল্লাহ। এটা মাদি, এইটাই তো নর, আগে যেটা ছাড়ছেন ওটা মাদি।
মাদি। ও হ্যাঁ ভাই, লাল এটা নর, ওইটা মাদি।
দর্শক এক জোড়া চুইঠাল কালদম, এক জোড়া চুইঠাল ময়না ঝাঁক আর এক জোড়া চুইঠাল চিলা।
জি,
মাশাআল্লাহ দর্শক দেখেন কালদম চুইঠাল, ময়না ঝাঁক চুইঠাল, চিলা চুইঠাল, সবগুলা কি ডিম বাচ্চা করা?
সবগুলা ডিম বাচ্চা করা ভাই।
আচ্ছা কোনটা কত চান ভাই?
কোনটা কত নাই, 3 জোড়া 3000, আর ভাইয়া নিলে 1500।
তিনটা 3000, ভাইয়া নিলে 1500।
জি, ডিম বাচ্চা গ্যারান্টি ভাই আমার কবুতর সবগুলো আল্লাহর রহমতে।
ডিম বাচ্চা গ্যারান্টি দিবেন?
ঠিক আছে, মাশাআল্লাহ। রিয়াদ ভাই এরপরে কি ভাই?
ইন্ডিয়ান সাদা বোম্বাই ভাই,
ইন্ডিয়ান সাদা বোম্বাই গোলাপ ঝুটি না?
গোলাপ ছুটি ভাই।
এই যে লাল গিয়ারে যেটা, এটা কি ভাই?
ওই যে নর হয়তো দেখাই দিল কি ভাই,
মাশাআল্লাহ দর্শক দেখেন একদম টকটকা লাল গিয়ারের, আর ঝুটিটা কি মাশাআল্লাহ, একদম পুরা গোলাপ ঝুটি। এগুলো কি ডিম বাচ্চা নিচে একটা নিচে করে ভাই?
নিজে নিজে করে ভাই।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। কত চান ভাই পেয়ারটা?
ভাই আরেক জোড়া আছে ভাই,
ও আরো এক জোড়া দিবেন দেন। এটা কি কালো বোম্বাই, সাদা ঠোঁটের কালো বোম্বাই, এটাও গোলাপ ঝুটি না?
বোম্বাই, কালো বোম্বাই। জি ভাই, এটাও গোলাপ ছুটি ভাই।
আচ্ছা আচ্ছা, এটা কি?
এটা মাদিটা, ওইটা নটটা
ও আচ্ছা, এটা নর দর্শক, এটা মাদি, একদম গোলাপ ঝুটির সাদা ঠোঁটের কালো বোম্বাই। ভাই কোন জোড়াটা কত চান? আর ডিম বাচ্চা গ্যারান্টি কিনা জানাবেন।
ভাই। দুই জোড়া একদম 2000, কোনো দামাদামি হবে না, সিঙ্গেল কোনো জোড়া হবে না এখানে ভাই। দুই জোড়া 2000।
দুই জোড়া 2000 না?
জি, ডিম বাচ্চা গ্যারান্টি ভাই।
ডিম বাচ্চা গ্যারান্টি দিবেন? ঠিক আছে। মাশাআল্লাহ দর্শক, মাদি দেওয়ার আগেই শুরু করে দিছে তার ডাকাডাকি।
ভাই এর মাদি খুঁজতেছে ভাই। এই হ্যাঁ, এই যে ভাই, এই যে দেখে লাগছে ভাই, শুরু হয়ে গেছে।
মাদি পাগল না খুব? মাশাআল্লাহ মাশাআল্লাহ।
Black copper bold head archangel.
Bold head archangel, কোনো মিসমার্ক নাই না?
যদি ভাই তিল পরিমাণ মিস মার্ক দেখাইতে পারে, আমার দোকানে 200 পিস কবুতর আছে গিফট।
মানে পুরা গিফট দিয়ে দিবেন 200 পিস কবুতর, কোনো মিসমার্ক দেখাইতে পারলে।
200 পিস মিস দেখেন। জি,
দর্শক কোনো মিসমার্কই নাই, কি দেখাবেন আসলে। এই যে জি কবুতরটা একটু দেখান, আমরা একটু পাকটা দেখতে চাই ভাই।
আমি কবুতরটা ধরে দেখাই ভাই, পাখি তো দেখাবো ভাই। এই দেখেন,
এই যে দর্শক দেখেন, দেখছেন পুরা উইংস কি দেখেন একদম মাছরাঙার মতো চিকচিক করতেছে। ওই পাশটা দেখি ভাই একটু। এই যে দর্শক দেখেন একদম চিকচিক করতেছে। এবার মাদিটা একটু দেখাবেন ভাই।
অবশ্যই সব দেখ।
এটা হচ্ছে আর্চেঞ্জেলেরই একটা বৈশিষ্ট্য, আর্চেঞ্জেল এরকম চিকচিক না হইলে আসলে আর্চেঞ্জেল দেখতে সুন্দর লাগে না। এই যে দেখেন দর্শক, দেখছেন চিকচিক করতেছে, মাশাআল্লাহ।
এই যে
তো ভাই এগুলো তো নিয়মিত ডিম বাচ্চা করতে পারে,
ভাই, নিজের বাচ্চা নিজে করে, ওর ছোট ছোট বাচ্চা রেখে আসছি ভাই।
ছোট ছোট বাচ্চা রেখে আসছেন না?
তুমি দেখেন না মাদির নরের ঠোঁট ভিজা এখনো।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। দর্শক কত চান ভাই?
জোড়াটা একদম আজকের জন্য 1850 টাকা।
1850 টাকা একদম, কোনো সুযোগ নাই,
জি একদম, কোনো সুযোগ নাই ভাই,
ডিম বাচ্চা তো গ্যারান্টি।
ডিম বাচ্চা গ্যারান্টি।
ঠিক আছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। রিয়াদ ভাই বিউটি, তাও কি black beauty, jet black, তোতা শেপ।
জি ভাই, বিউটি ভাই, red black, তারপর তোতা শেপ ভাই।
নরমাদি কোনটা ভাই?
ভাই এটা নর, এই যে মাদি।
এটা হচ্ছে নর আর এটা হচ্ছে মাদি।
জি জি,
দর্শক কালারটা দেখছেন, কালার শেপ দুইটাই দেখবেন, একদম জিরাফ গলা তোতা শেপ। এই যে দেখেন মাদিটাও দেখেন মাশাআল্লাহ, কবুতরের কোয়ালিটি দেখে দাম।
কোয়ালিটি দেখেন ভাই কবুতরের,
তো ভাইজান ডিম বাচ্চা করে ঠিক মতো?
নিজের বাচ্চা নিজে করে ভাই।
নিজের বাচ্চা নিজে করে দর্শক। তো কত চান ভাই পেয়ারটা?
পেয়ারটা একদম আজকের জন্য মাত্র 2750 টাকা।
মাত্র 2750 টাকা। ব্ল্যাক বিউটি, এও কি সম্ভব?
ব্ল্যাক বিউটি সম্ভব ভাই, আমার কাছে সম্ভব
আপনার কবুতর তো খালি খাঁচা থেকে বেরিয়ে যেতে চায়, সম্ভব?
ভাই। সাথে আরেকটা আছে ভাই,
আরো একটা আছে, দেন কি আছে এটা, ধরেন ছাড়েন না। এটা কি?
ব্লুবার বিউটি,
ব্লুবার বিউটি, মাশাআল্লাহ। দর্শক দেখেন একদম তোতা শেপের, নর না মাদি?
শেপ দেখেন মাদি ভাই।
মাদি। দেখেন দর্শক খালি দাঁড়াইছে কিভাবে, এই যে দেখেন। কত চান ভাই?
ভাই গ্রেবার না কিন্তু ব্লুবার।
ব্লুবার না?
জি
আচ্ছা আচ্ছা, কত চান মাদিটা?
মাদিটা একদম 1700 ভাই, 1700।
একদম 1700। দর্শক ব্লুবার মাদি একদম 1700। আর ব্ল্যাক বিউটি হ্যাঁ
আর যদি 3 পিস কেউ একসাথে নেয় সহজ করে দিবে, 3 পিস একসাথে নিলে একদম 4200,
একদম 4200, কোনো সুযোগ নাই।
কোনো সুযোগ নাই।
ঠিক আছে দর্শক, এই যে দেখেন সব দাঁড়াইছেন ঠিক মতো। এরপর কি দিলেন ভাই?
কাশ্মীরি রেসার ভাই।
কাশ্মীরি রেসার। কাশ্মীরি রেসার সাদা হয় না?
হ্যাঁ ভাই, সাদাও আছে ভাই।
ও আচ্ছা আচ্ছা
এটা এটা জোড়া ভাই,
আচ্ছা আচ্ছা, হোয়াইট কাশ্মীরি রেসার দর্শক দেখেন মাশাআল্লাহ, এক হোয়াইট কালারের। এটা কি?
এটাও কাশ্মীরি ভাই।
এটাও কাশ্মীরি রেসার না? মাশাআল্লাহ, সাদাগুলো দেখেন দর্শক একদম ধবধবা সাদা, এরকম একটা অবস্থা।
এই যে ভাই এর মাদি সেম টু সেম।
এটার মাদি না?
জি ভাই আরো এক জোড়া আছে ভাই,
আচ্ছা কোনটা কত চান ভাই? আরো এক জোড়া দিবেন? দেন আমরা দেখি আপনি কি দেন আমাদের। এটা কি?
মিলি।
সর্বনাশ, মিলি রেসার।
জি
আচ্ছা
এটা নর, এই যে ভাই এর মাদি।
মাদি দেখেন দর্শক একদম সেম কালারের, সবগুলাই একদম same to same accurate colour.
Accurate accurate.
তো কোনটা কত চান ভাই?
সিঙ্গেল কোনো জোড়া নিলে এখান থেকে একদম 1300, আর 3 জোড়া একসাথে নিলে একদম 3000।
তিন জোড়া নিলে 3000 আর এক জোড়া নিলে 1300।
জি
ঠিক আছে মাশাআল্লাহ। রিয়াদ ভাই এরপর কি দিলেন ভাই?
ময়না যাক ভাই,
ময়না ঝাঁক, মাশাআল্লাহ দেখেন একদম টকটকা লাল গিয়ারের ময়না ঝাঁক। এটা নর না?
দোনোটাই নর এখানে ভাই।
দুইটাই নর, মাদি নাই?
দিতেছি ভাই, সব দিতেছি ভাই।
সব পাবেন ইনশাআল্লাহ। দর্শক দেখেন কি পরিমাণ অ্যাক্টিভ, দুইটাই নর কবুতর।
এই যে ভাই প্রথমটার মাদি,
প্রথমটার মাদি হচ্ছে দর্শক এই যে যেটা ডাকতেছে এটার মাদিটাই হচ্ছে এই যে এটা ময়না ঝাঁক।
মাশাআল্লাহ, এগুলা কি ডিম বাচ্চা করে ভাই ঠিক মতো?
নিজের বাচ্চা নিজে করে ভাই। এই যে সেকেন্ড মাদি।
আচ্ছা সেকেন্ড মাদি। আচ্ছা আচ্ছা, কোনটা কত চান?
সিঙ্গেল কেউ নিলে একদম 1000, দুই জোড়া নিলে একদম 1500।
দুই জোড়া মাত্র 1500, সিঙ্গেল জোড়া নিলে একদম 1000 টাকা।
জি 1000।
ঠিক আছে। মাশাআল্লাহ। রিয়াদ ভাই এটা কি দিলেন আবার?
ঝর্ণা শার্টিং ভাই,
ঝর্ণা শার্টিং। মাশাআল্লাহ। নরমাদি কোনটা ভাই?
পিসেরটা নয় সামনেরটা মাদি ভাই।
দর্শক পেছনেরটা নর, সামনেরটা মাদি, দুইটাই তো দেখতে একদম সেম সেম।
দুইবার ডিম বাচ্চা করা আছে ভাই কবুতর দিয়ে।
এই কবুতরগুলো দুইবার টিম বাচ্চা করা না?
জি ভাই, এই যে কবুতর
এই যে দর্শক দেখেন, আমি একটু নাড়াচাড়া দিয়েই দেখাইলাম আপনাদের।
দমবাজি সব ক্লিয়ার আছে ভাই,
দমবাজু সব ক্লিয়ার, টাই করে ঠিকঠাক আছে না?
ট্রাই করে সব ঠিকঠাক।
কত চান ভাই?
জোড়াটা একদম 1250 টাকা ভাই,
একদম 1250 টাকা। দর্শক সেম সেম কালার, একেবারে কোনো মিসমার্ক বা কোনো কিছু নাই। দেখেন আপনারা একদম হুবহু কার্বন কপি, মাত্র মাত্র 1250।
1250 টাকা।
ডিম বাচ্চা গ্যারান্টি দিবেন?
নিজের বাচ্চা নিজে করে ভাই।
নিজের বাচ্চা নিজে করে, ঠিক আছে। মাশাআল্লাহ। রিয়াদ ভাই কি দিলেন?
কালো মুসালদম ভাই,
কালো মুসালদম, ফাটা না ফ্রেশ?
ফুল ফ্রেশ ভাই।
দেখাইতে পারবেন? এটার মাদি আছে?
এই যে মাদি ভাই,
লেজটা, মাদির লেজটা দেখান।
এই যে ভাই মাদির লেস, 12টা লেস, 12টা লেস সাদা, কোনো ফাটা নাই কবুতর।
এই কোনো ফাটা ফুটা নাই তো না? একদম ফুল ফ্রেশ না?
জি ভাই,
আচ্ছা, এগুলো উড়ে কেমন ভাই
এটা উড়ে 2 ঘন্টা 2.5 ঘন্টা।
মুসালদম?
জি
অনেকে তো মুসালদম দিয়ে নাকি আবার পাল্লাও করে।
ভাই, কালারিং পাল্লা হয় ভাই, 30-35 কিলো পাল্লা হয়, বেশি হয় না
আচ্ছা আচ্ছা, এই যে দর্শক পাথর চোখের কবুতর। কত চান জোড়াটা?
ভাই। এই আরেকটা জোড়া আছে,
আরো জোড়া আছে। এই যে পাগলা নটটা মনে হয় একটু বড় সাইজ, আর পাগলামিও করে,
জি ভাই, দোনোটা নরই পাগলা ভাই।
দোনটা নরই পাগলা।
এই যে ভাই এর মাদি, এই যে
এটা কি? এটা মাদি। এগুলো কি কোনো ফাটা ফুটা নাই তো ভাই?
ফুল ফ্রেশ ভাই।
একদম ফুল ফ্রেশ। 12টা 12টা গুনে দিবেন আপনি?
জি জি,
আচ্ছা, কত চান?
একদম দুই জোড়া 1300 টাকা ভাই, গ্যারান্টি।
ডিম বাচ্চা মাত্র 1300 টাকায় দিলেন ভাই।
জি
গোল্লার তো দাম আরো বেশি হয়, ভালো মানের গোল্লার।
জি
আপনি দুই জোড়া মুসালদম 1300 টাকায় দিয়ে দিচ্ছেন, আবার ডিম বাচ্চা গ্যারান্টি। এই জোড়াটা আমরা ডিমে চলে আসছে।
জি ভাই, জি জি,
ঠিক আছে। মাশাআল্লাহ। রিয়াদ ভাই এটা কি ভাই?
কালো মুখী ভাই, উইং দেখছেন ভাই?
কালো মুখী। দর্শক একদম চিকচিক করতেছে পুরাই। দর্শক আপনারা ভাইবেন না আমি চিনি না, আসলে চিনি, তারপরে জিজ্ঞেস করি আপনাদের কারণেই, কারণ আপনারা অনেকেই নতুন আছেন, কবুতরের নাম জানেন না, অনেকেই অভিজ্ঞ আছেন। তারপরও আমি সবকিছু আপনাদের ভেঙে দেওয়ার চেষ্টা করি। দেখেন কি ছটফট করে কবুতরগুলা। একটু নিচে নামো। আচ্ছা এটা মাদিটা ছাড়েন ভাই, পাগল হয়ে গেছে। দুইটাই তো একদম অস্থির কবুতর।
এই যে ভাই,
এই যে দর্শক দেখেন ফুল হাইড্রোলিক একেবারে, কি একটা অবস্থা কবুতরগুলা। এগুলো মনে হয় যার কাছে ছিল খাঁচায় পালে নাই এর জন্য পাগল হয়ে গেছে।
না না, ছেড়ে পালা কবুতর ভাই,
দেখেন দর্শক দেখেন কিভাবে দেখে কবুতরগুলো, একটু সেট করে তারপর দেখান। মাশাআল্লাহ দর্শক অনেকক্ষণ পর একটু শান্ত করলাম। তো ভাই এগুলা কি নিয়মিত ডিম বাচ্চা করে?
নিয়মিত ডিম বাচ্চা করে ভাই।
আপনি ডিম বাচ্চা গ্যারান্টি দিবেন?
ডিম বাচ্চা আমার প্রত্যেক কবুতরে থাকে ভাই।
নরমাদি কোনটা? নরমাদি দর্শক এইটা হচ্ছে নর, এটা হচ্ছে মাদি।
পিসেরটা নয় সামনেরটা মাদি
তো এই জোড়াটা কত চান ভাই?
ভাই। এই যে আরেকটা জোড়া আছে তো ভাই,
আরো একটা জোড়া আছে। মাশাআল্লাহ, এটা কি কালার ভাই?
রেড আর অ্যাশ।
Red splash, red splash দর্শক দেখেন, পুরা হাইড্রোলিক, পুরা ফুল জেট মাশাআল্লাহ
জি এই যে ভাই এর মাদি,
মাশাআল্লাহ। এটা কি মাদিটাও রেড স্প্ল্যাশ মাশাআল্লাহ।
বুঝছেন? জি
দেখেন দর্শক, তো দুই জোড়া বিক্রি করবেন না এক জোড়া বিক্রি করবেন?
দুই জোড়া ভাই, দুই জোড়া একদম 2000, কোনো দামাদামি হবে না।
কত চান দুই জোড়া? একদম 2000, কোনো দামাদামি হবে না।
জি
দেখেন না একটু কমানো যায় কিনা।
জান ভাই 100 টাকা কম দিলাম ভাই, 1900 টাকা
1900 টাকা দর্শক, 1900 টাকা হইলে বিক্রি করবে, মাত্র 1900 টাকায় দুই জোড়া মুখী কবুতর। কোয়ালিটি দেখেন দর্শক, একটা কবুতরে কোনো মিসমার্ক নাই। দেখেন আমি এর জন্য আপনাদের ভেঙে ভেঙে দেখানোর চেষ্টা করছি। মাত্র 1900 টাকা। মাশাআল্লাহ। রিয়াদ ভাই এটা কি দিলেন ভাই?
ভাই। রপাঙ্কি ফ্যাটের কবুতর ভাই,
র পাঙ্কি ফ্যাটের কবুতর মাশাআল্লাহ। নরমাদি কোনটা ভাই?
সামনেরটা নয় পিছনটা মাদি
সামনেরটা নর, পেছনেরটা মাদি মাশাআল্লাহ। এটা কি একটা জোড়াই দিবেন না প্যাকেজ দিবেন?
ভাই। আরেকটা দিতেছি ভাই,
আর একটা প্যাকেজ ইনশাল্লাহ পাবেন আপনারা দর্শক।
এই হলো জাবরা পাঙ্কি ফ্যাটের কবুতর ভাই,
জাবরা পাঙ্কি ফ্যাটের কবুতর না মাশাআল্লাহ।
কবুতর। জি
এই দুই জোড়াই
জি এই দুই জোড়া,
কত চান? এই দুই জোড়া?
দুই জোড়া একদম 1100, কোনো দামাদামি হবে না ভাই।
দুই জোড়া এক
জান ভাই আজকের জন্য 1000 দুই জোড়া।
মাত্র 1000 টাকা, 500 টাকা জোড়া পাঙ্কি ফ্যাটের কবুতর দর্শক, অবিশ্বাস্য ব্যাপার।
জি ভাই সবগুলা ভাইব্রেশন আছে ভাই।
সবগুলা ভাইব্রেশন আছে না?
জি
ঠিক আছে, সাইজও তো মাশাআল্লাহ বড় সাইজের কবুতর।
জি ভাই।
ঠিক আছে মাশাআল্লাহ। রিয়াদ ভাই কি দিলেন?
জি সবজি করা ভাই, পুতুল করা ভাই, সাপ চোখের।
সবজি পুতুল গররা মাশাআল্লাহ, সাপ চোখের না?
এটা নেওয়ার। এই যে মাদি,
অস্থির অস্থির, কালারটা তো জোস ভাই, বডির কালারটা একদম জোস। মাদিরা মানে লাল গিয়ারের আছে
মাদি লাল গিয়ারের ভাই,
মাশাআল্লাহ। দর্শক দেখেন, জি নরমাদি কি দুইটাই সাপ চোখের?
তো ঘুরায় দেখাই দিবে কবুতর, দোনোটাই সাপ চোখের। এই যে মাদি,
দর্শক মাদিটাও সাপ চোখের। মাদিটা একটু ধরেন তো ভাই।
এই যে ভাই,
এই যে দর্শক দেখেন টকটকা লাল গিয়ার, ওই পাশটা দেখি, এই যে দেখেন মাদিরা সাপ চোখের।
এই যে সাপ চোখ, কোনো মিসমার্ক।
ঠিক আছে তো ভাইজান আরেকটা জোড়া দিবেন, দেন দেখি কি জোড়া দেন আপনি আমাদের।
আরেকটা জোড়া আছে ভাই,
মাশাআল্লাহ খুবই সুন্দর কবুতরগুলো দর্শক দেখেন। এটা কি কালো গররা মাশাআল্লাহ, এটাও কি সাপ চোখ?
গররা, এটাও সাপ চোখ ভাই।
আচ্ছা
দুই চশমা হলে আমি বলেই দিব ভাই।
এটাও সাপ চোখ।
জি
দর্শক নটটার পায়ে একটা ট্যাগ লাগানো আছে, কোন ক্লাবের আমি তা জানি না। তো কালোটা কত চান, সবজিটা কত চান?
ভাই দুই জোড়া একসাথে ভাই 1600 টাকা একদম,
দুই জোড়া একসাথে 1600 টাকা, একদম 1500 টাকা, কোনো সুযোগই দিবেন না,
একদম। জান ভাই 1500 টাকা। এরপর আর কি সুযোগ দেবো ভাই, এরপরে সুযোগ দিলে লজ্জা দেওয়া হবে আমার ভাই।
লজ্জা দেওয়া হবে দর্শক। মাত্র 1500 টাকা, ডিম বাচ্চা গ্যারান্টি দিবেন।
ডিম বাচ্চা গ্যারান্টি ভাই।
ঠিক আছে মাশাআল্লাহ রিয়াদ ভাই, টকটকা লাল গিয়ার ম্যাকপাই ড্যানিশ, মাশাআল্লাহ।
জি ভাই, ম্যাকপাইডা নিস ভাই।
মিসমার্ক আছে নাকি?
ওই যে ভাই মিসমার্ক।
কোনো মিসমার্ক নাই না?
জি ওই যে ভাই, ওই যে অনেক কাস্টমার আছে না ভাই মিক্স মার্ক, ফোন দিয়ে ভাই মিক্স মার্ক আছে তো এটা কয় টাকা তুমি তেলে বললাম ওই যে মিক্স মার্ক ভাই,
কই যে মিসমার্ক, কই মিসমার্ক দেখেন, ওই যে ভাই ওই কাস্টমারদের একটু অ্যালার্জি আছে, অ্যালার্জির সমস্যা, তারা চুলকায় ডাক্তারের কাছে নাকি এখানে চুলকায়। আচ্ছা যাক, মাদিটা কত চান ভাই? রানিং কিনা, ডিম বাচ্চা করবে কিনা?
একদম রানিং, কোনো মিস মার্ক নাই, 100% মার্কিং। ড্যানিশ ম্যাকপাই দেখে নেন ভাই, ডিম বাচ্চা নিজের বাচ্চা নিজে করে ভাই।
ডিম বাচ্চা করবে? কত চান?
মাদিটা একদম 700 টাকা, কোনো দামাদামি হবে না ভাই।
একদম 700 টাকা। ইয়েলো ম্যাকপাই দর্শক, কোনো দামাদামি হবে না, মাত্র 700 টাকা। আবারও কি দিলেন? আগুনের গোলা, লাল রেড মুখী, নন্নামাদি।
লাল ভাই, লাল ভাই, ও মাদি ভাই, মাদি। এখন যা দিব সব মাদি।
এটা কি ইম্পোর্টেড নাকি? এক কিছু ইম্পোর্ট করা হয়েছিল না খামারির? এটা
এটা খামারির ট্যাগ লাগানো, কিন্তু ইম্পোর্টেড ব্লাড লাইনের কবুতর,
ইম্পোর্টেড ব্লাড লাইনের কবুতর। রানিং মাদি, কত চান মাদিটা?
রানিং মাদি ভাই। মাদিটা একদম 700 টাকা ভাই।
কোনো মিসমার্ক আছে?
মার্ক থাকলে তো ভাই দেখাই দিতাম, ওই যদি মিক্স মার্ক ওই স্টাইলের কথা হইতো ভাই।
আচ্ছা, কোনো মিসমার্ক নাই দর্শক, একদম ফুল ফ্রেশ। দেখেন টকটক লাল একেবারে।
ভাই ও চেহারা দেখেন, ওই যে চেহারার থেকে মাথা প্রচুর সাদা,
জি জি, কত চাইলেন?
একদম 700
একদম 700, ঠিক আছে। রিয়াদ ভাই এরপরে কি ভাই?
ভাই। ইন্ডিয়ান কালদম ভাই, কবুতরটা চোখটা দেখান ভাই ভালো মতো ভাই।
ইন্ডিয়ান কালদম, নন নামাদি। এই যে দর্শক চোখটা দেখাচ্ছি, একেবারে পুরাই আগুন আগুন।
এই যে লেজটা ভাই,
কয় লেজ এটা?
12টা
2 4 6 8 10, এই বেশি আছে,
ভাই, 3 6 9 12 13টা, 13 লেজ।
13 লেজে। 13 লেজের কালদম ভাই, কেনার সময় খেয়াল করেন না। হ্যাঁ ভাইজান, এটা নন না মাদি যেন বলছিলেন?
জি ভাই, ভাই মাদি, মাদি ভাই,
মাদি। ডিম বাচ্চা ঠিকঠাক?
নিজের বাচ্চা নিজে করে ভাই।
আর বডির ভিতরে তো কোনো স্পট নাই না?
কবুতর এই যে দেখেন কবুতর ভাই।
দর্শক বডি কবুতরটা তো আমরা দেখাইছি, তারপর আবার একটু ভালোভাবে আপনাদের এই পাশটাও দেখাই দিই। দেখেন ওই যে
আরে ভাই ও ছুটার জন্য রেডি ভাই, এই অলরেডি এক দুইবার ছুটলো কবুতরটা।
দর্শক, আমরা ভিডিও করতে গিয়ে আমরা দুইবারই করছি। বিগ সাইজের একটা মাদি। তো মাদিটা কত চান একটু শর্টকাটে শেষ করি ভাই।
মাদিটা একদম 800, কোনো দামাদামি হবে না ভাই।
একদম 800, কোনো দামাদামি হবে না। না, অনেক বড় সাইজের দর্শক, একদম 13 দমের চুইঠাল কালদম একটা ইন্ডিয়ান, ইন্ডিয়ান না পাকিস্তানি?
জি ইন্ডিয়ান মাদি ভাই।
ইন্ডিয়ান মাদি, ঠিক আছে। রিয়াদ ভাই, লাল মুসালদম মাদি, নাইরা ফ্রেশ, ফাটা ফুটা নাই তো?
জি ভাই, জি ভাই, মাদি নাইরা মাদি ফ্রেশ, কোনো ফাটা নাই ভাই, নিজের বাচ্চা নিজে করে।
ডিম বাচ্চা ঠিক মতো করে? মাশাআল্লাহ। দর্শক আপনাদের দেখানোর জন্য লেজ উঁচা করে রাখছে। কত চান ভাই?
মাদিটা একদম 400 টাকা ভাই, কোনো দামাদামি হবে না
আরে সর্বনাশ, কারো নট থাকলে দর্শক নিয়ে নিতে পারেন, মাত্র 400 টাকা একটা লাল মুসালদম রানিং মাদি, মাত্র 400 টাকা। এরপর কি দিলেন ভাই?
ভাই। চুইঠাল পুতুল দুই চশমা মাদি।
চুইঠাল পুতুল হলুদ পুতুল গররা আর কি, চুইঠাল হলুদ পুতুল গররা দুই চশমা মাদি।
জি জি।
দর্শক এই দুই চশমা বলতে এই পাশটা মাখরা আর এই পাশটা হচ্ছে আপনাদের সাপ চোখ, কিন্তু কোনো মিসমার্ক নাই।
আর এ হলো কালো গররা মাদি
কালো গররা, আপনার কবুতরগুলো খুব ছটফটে ভাই, বেড়ে যেতে চায়।
ভাই, সবগুলা ছাড়ার কবুতর তো ভাই।
আচ্ছা, এই কালো গররা মাদিটা কত চান ভাই সাপ চোখের?
সাপ চোখের যেটা সিঙ্গেল নেক মাদি 500 500 1000।
মানে যেই মাদি নিবে 500 টাকা পিস,
হ্যাঁ, আর যে দুইটা মাদি একসাথে নেয় 800 টাকা হইলে নিতে পারবে।
800 টাকা হলে নিতে পারবেন দর্শক, কিন্তু যেই মাদিটাই নিবেন 500 টাকা, দুইটা একসাথে নিলে 800 টাকা। আর কিছু আছে ভাই?
আছে ভাই।
রিয়াদ ভাই কি এটা?
জি ভাই, জাবরা পাঙ্কি মাদি ভাই, এক চোখের।
জাবরা পাঙ্খি মাদি অ্যাশ চোখের।
জি,
অ্যাশ চোখ মানে কি ব্লু চোখ?
ব্লু
ব্লু চোখের মাদি দর্শক দেখেন, ফুল ভাইব্রেশন, আরো বেশি ভাইব্রেশন করবে, মাত্রই খাঁচায় ছাড়া হইছে।
ফুল ভাইব্রেশন ভাই,
তো মাদিটা কত চান?
একদম 500, কোনো দামাদামি হবে না ভাই।
একদম 500, কোনো দামাদামি হবে না, ব্লু চোখের মাদি দর্শক। ঠিক আছে, তো আলহামদুলিল্লাহ দেখতে দেখতে আমরা খামারের সব কবুতর দেখে ফেলেছি, মানে দোকানের সবগুলো কবুতরই দেখে ফেলছি। তো যার যে কবুতরটা পছন্দ অবশ্যই আপনারা রিয়াদ ভাইয়ের সাথে যোগাযোগ করে কবুতরগুলো নিয়ে নিতে পারবেন। রিয়াদ ভাই খুবই নিরাপদ একজন ব্যক্তি লেনদেনের ক্ষেত্রে। যদি রিয়াদ ভাই কারো কোনো কবুতরের টাকা নিয়ে কবুতর দেয় নাই এরকম কোনো অবজেকশন থাকলে অবশ্যই আমাকে জানাবেন, সেই টাকার প্রয়োজনে আমি আমার পকেট থেকে দিয়ে দিব রিয়াদ ভাইয়ের ক্ষেত্রে, শুধুমাত্র রিয়াদ ভাইয়ের ক্ষেত্রে। তাই আপনারা রিয়াদ ভাইয়ের সাথে একদমই নিরাপদভাবে লেনদেন করতে পারেন। তো ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে এখনই সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।